রাজনৈতিক অবস্থা, রাজনৈতিক মাঠ নিয়ে একটু কথা বলতে চাই। জামাত ইসলামীর বর্তমান রাজনীতিতে বা রাজনৈতিক মাঠে কি অবস্থা, তার যে জোট গঠনের কথা ছিল বৃহত্তর ইসলামী ঐক্য জোট আর কি, ইসলামী দলগুলো সমন্বয় সবগুলোকে একসাথে নিয়ে যেটা প্রচার করা হয়েছিল এর আগে থেকেই যে ইসলামী দলগুলো একটা প্ল্যাটফর্মে আসতেছে এবং একটা অন্যতম শক্তি হিসাবে এইবার নির্বাচনে আবির্ভূত হতে যাচ্ছে। অর্থাৎ বিএনপিকে বা এখন যেহেতু আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ বিএনপিকে চ্যালেঞ্জ জানানোর মতো তৃতীয় একটা ফ্রন্ট হিসেবে আসতে চাচ্ছে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন ইসলামী জোট দলগুলোর জোট। যত নির্বাচন ঘনিয়ে আসতেছে বা নির্বাচনের তারিখ ঘোষণা করার পর থেকে এই সম্ভাবনাটা ধীরে ধীরে ফিকে হওয়া শুরু হয়েছে। এই জোট গঠনটা আর সে আগের মতো শক্ত অবস্থানে নেই, ধীরে ধীরে সবকিছু হালকা হয়ে যাচ্ছে। এক কথায় ভিতর থেকে জোট গঠনে অনেকেই না মানে পিছিয়ে এসে কেন এরকম হচ্ছে সেই বিষয়টা নিয়ে একটু আজকে কথা বলবো। যদি সকলের ভালো লাগে, যৌক্তিক মনে হয়, তাহলে অবশ্যই সময় উপযোগী সময় উপযোগী এই বিষয়টি যদি আপনাদের ভালো লাগে, যৌক্তিক মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সকলকে জানার ব্যবস্থা করে দিবেন। যাই হোক, কথা হচ্ছে আগে একটা একটু বিশ্লেষণের আগে একটা রিপোর্ট পড়ি, বিবিসি রিপোর্ট। বিবিসি রিপোর্টটা পড়ি, পড়লে হয়তো তারপরে বেশি মানে কেন এরকম হচ্ছে, কেন হলো সেটা নিয়ে কথা বলা যাবে। বিবিসি রিপোর্টটাতে তারা যুগান্তরের রিপোর্টে রেফারেন্স টেনেই কথা বলা শুরু করেছেন। যুগান্তরের প্রধান শিরোনাম, নির্বাচনী জোট গঠনের চেষ্টায় জামায়াতে জামায়াত অধিকাংশ ইসলামী দলের না, মানে জামায়াতকে অধিকাংশ ইসলামী দলের না, নিষেধ করে দেওয়া আর কি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামাতে ইসলামী সব ইসলামী দলকে এক ছাতার নিচে এনে বড় জোট গঠনের চেষ্টা করতেছে বেশ আগে থেকেই, অনেক আগে থেকেই এটা। তবে অধিকাংশ ইসলামী দল এই প্রস্তাবে খুব একটা আগ্রহী নয়। তাদের মতে জামায়াতের সঙ্গে আদর্শিক ও চিন্তাধারার বড় ধরনের পার্থক্য আছে, যা জোট গঠনের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এটা একটা জোট না করার একটা মানে জোট না করার জন্য একটা পায়তারা বা একটা আপনার মনে করেন ফোন দিয়ে যে বিষয়টা সামনে নিয়ে আসা হয়, কিন্তু এটার পিছনে আদতে মূল কেন জোটটা এতদিন ভরা দৃশ্যমান ছিল, তারা একসাথে আহ গণজমায়েত করতেছে, একসাথে মিটিং করতেছে, মিছিল করতেছে, আবার হঠাৎ করে কেন এইরকম হচ্ছে, তারা এখন আবার নির্বাচনকে সামনে রেখে জোট গঠনের একটা সময় চলে আসলে তারা কেন এখন আবার জোট থেকে বের হয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কথা বলবো আর কি। বিভিন্ন ইসলামী দলের অনেক নেতা প্রকাশ্যে না বললেও ভিতরে ভিতরে জামাতের সঙ্গে এক হওয়ার সম্ভাবনাকে নাকচ করে দিয়েছে।
কেউ কেউ আবার জামাতকে বাদ দিয়ে আলাদা আলাদা জোটের কথাও চিন্তা ভাবনা করতেছে বা অন্যান্য ইয়েদের সাথে কথা বলা শুরু করছে আর কি, অন্যান্য জোট, অন্যরকম জোট জোট গঠনের জন্য। অন্যরকম জোট বলতে কি, বিএনপির সাথে জোট গঠনের বিষয়ে তারা আপনার কথাবার্তা চালিয়ে যাচ্ছে আর কি। যদিও জামাত আশাবাদী যে শেষ মুহূর্তে এই ঐক্য সম্ভব হবে, কিন্তু জামাতে উলামা ইসলাম, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ অনেক দলের শীর্ষ নেতারা স্পষ্ট করেছেন তারা জামাতের সঙ্গে জোটে যাচ্ছেন না। তাদের মতে মওদুদী চিন্তাধারা, যাই হোক এগুলো রাজনৈতিক অবস্থা বা অন্য ইসলামিক দলগুলোর সঙ্গে সাংঘর্ষিক। মাঠ পর্যায়ে আলেমদের মধ্যেও জামাতের প্রতি নেতিবাচক মনোভাব রয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাইয়ের পীর, উনি কিন্তু এখনো জামাতের সাথে আছেন। পিয়ার পদ্ধতিতে তারা যুগপৎ আন্দোলন করতে চাচ্ছেন। এই যে পীর সাহেব সাহেব পীর সাহেব আর কি, চরমোনাইয়ের পীর সাহেব ঐক্যবদ্ধ থাকলেও এখনো, তবে তারা এটা আন্দোলনের ক্ষেত্রে ঐক্যবদ্ধ বলতেছে, কিন্তু নির্বাচনের ক্ষেত্রে তারা যে জোটবদ্ধ হয়েছে এরকম বিষয় তারা স্বীকার করতেছে না। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের অনুসারীরা ঐক্যের পক্ষে থাকলেও এখনও জামায়াতের সঙ্গে তাদের আনুষ্ঠানিক কোনো সমঝোতা হয়নি বলে তারা জানিয়েছে। সঠিকভাবে দেখা যাচ্ছে দেশে নিবন্ধিত দশটা ইসলামিক দলের মধ্যে অধিকাংশই জামাতকে এড়িয়ে যেতে চাইছে। ফলে জামায়াত নেতৃত্বে বৃহৎ ইসলামী জোট গঠন গঠন করা অত্যন্ত কঠিন হয়ে পড়ছে। হ্যাঁ, যে কয়েকটা বাংলাদেশে মোট দশটা ইসলামী দল নিবন্ধিত আর কি নির্বাচন কমিশন থেকে, যাদের অধিকাংশই জামাতকে এড়িয়ে চলতে চাচ্ছে। অথচ কিছুদিন আগেও দেখছেন যে তারা একতাবদ্ধভাবে একসাথে আপনার মনে করেন যে কাজ করতে চাচ্ছে, এরকম তারা একসাথে মিটিং মিছিল করেছে, অনেক কিছু। সবাই ভাবতেছিল এবার ইসলামী দলগুলো একটা অন্যরকম একটা শক্তি নিয়ে আবির্ভূত হবে, একসাথে সরকার গঠন না করলেও একটা শক্তিশালী বিরোধী দল হিসেবে তারা আবির্ভূত হবে, যা তাদের হয়তো সামনের দিনগুলোতে বাংলাদেশের ইসলামী শাসন বা ইসলামী দলগুলো শাসনের একটা পথ তৈরি করবে, রাস্তা তৈরি করবে। এটা আসলে বিজ্ঞজনেরা অনেকেই এই বিষয়টা নিয়ে সন্দিহান ছিলেন, আমি নিজেও সন্দিহান ছিলাম যে ইসলামী দলগুলা আপনার ঐক্যের মধ্যে আসবে, একই প্ল্যাটফর্মে আসবে, এটা আসলে বিশ্বাস করার উপযুক্ত নয়। কারণ আমাদের দেশের ইসলামী দলগুলা মূলত তারা, এটা বললে হয়তো খারাপ শোনা যাবে, নেগেটিভ শোনা যাবে, কিন্তু ইসলামী দলগুলোর মূল ইসলামী দলগুলো গঠন করাই হয়েছে, ইসলামী দলগুলোর গঠন করার মূল উদ্দেশ্যটাই হচ্ছে ক্ষমতার কাছাকাছি থাকায় ক্ষমতার ইয়ে ভোগ করা, কি বলে, ক্ষমতার স্বাদ ভোগ করা। আবার আর একটা হচ্ছে গিয়ে ক্ষমতার, যেরকম যদি আপনি ধরতে চান আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের টাইমে কিন্তু আবার এরা কিন্তু ক্ষমতার বাইরে ছিল, এরা কিন্তু আপনার মনে করেন যে অনেক দিয়ে নির্যাতিত ছিল, এটাও কিন্তু আবার স্বীকার করতে হবে। এখন জামাতে ইসলামীকে অনেকেই আপনার বিশ্বাসের সাথে আস্থার সাথে নিতে পারে না, কিন্তু জামাত ইসলাম বাদ দিয়ে বাকি যে আরো নয়টা দল থাকলো তারা কি কখনো এক হতে পেরেছে? কখনোই এক হতে পারে নাই।
এরা ইসলামের কোনো ইস্যুতেও তারা কোনোদিনও এক হওয়ার জন্য পারে নাই। মূলত তারা যদি ইসলামের সঠিক পন্থায় থাকতো তাহলে সাধারণ মানুষের উপর এমনিতেই তাদের একটা প্রভাব তৈরি হয়ে যেত, মনস্তাত্ত্বিক একটা প্রভাব তৈরি হয়ে যায়। যদি আপনি সঠিক পথে, যদি ইসলামের অরিজিনাল ইসলামের পথে থাকেন, যদি আপনি সাহাবারা যেভাবে ইসলামটা কায়েম করার চেষ্টা করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে, আর তারা যে পথে ইসলাম কায়েম করার চেষ্টা করছে সেই পথে যদি তারা থাকতো তাহলে এমনিতেই তাদের মানুষের উপর প্রভাব তৈরি হয়ে যেত। আপনি যখন ইসলাম কায়েমের জন্য ইসলামের পথ থেকে, ইসলামের নির্দেশিত পথ থেকে বের হয়ে আসবেন, অন্য পথে আপনি ইসলামকে কায়েম করতে যাবেন, আপনার নিজস্ব পথে ইসলামকে কায়েম করার চেষ্টা করবেন, তখন আর সেটা মানুষের উপর সেইভাবে প্রভাব বিস্তার করতে পারে না। এই কারণে পৃথিবীতে কোথাও কোনো দেশে এ পর্যন্ত সকল মুসলিম দেশ বলেন, যে আপনি যত দেখতেছেন শরিয়া আইন জারিটা, কিন্তু কোথাও কোনো ইসলামী দলের কোনো শাসন নাই, ইসলামী কোনো দলের শাসন নাই। ওখানে আরব আমিরাত বলেন, আপনি সৌদি আরব বলেন, যে কুয়েত, কাতার, এই সমস্ত দেশগুলো শরিয়া আইন হচ্ছে তাদের কিছু রাজতান্ত্রিক পরিবার, কিছু পরিবারের ক্ষমতা কুক্ষিগত করে রাখার হাতিয়ার হিসেবে তারা ইসলামকে ব্যবহার করে, শরিয়া শরিয়া আইনকে ব্যবহার করে। শরিয়া আইন এর সম্পূর্ণ প্রয়োগ কি হয়? শরিয়া আইনের সম্পূর্ণ প্রয়োগ এক নাম্বার হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার শরিয়া আইন কিন্তু এই সমস্ত পরিবার যারা ইসলামী মানে এই যে হুকুমত মনে করেন চালাইতেছে বিভিন্ন সৌদি আরব বলেন, আরব আমিরাত বলেন, কুয়েত, কাতারে যারা শাসকবর্গ, শাসক পরিবার, সেই পরিবারের মধ্যে কিন্তু এই আইন আপনার কার্যকর নয়, বলবৎ নয়, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, শরিয়া আইনের মধ্যে জোরপূর্বক নামাজ পড়ানো, মানে এটা হচ্ছে একটা ফোর্সপূর্বক আপনাকে একটা দিকের মধ্যে, একটা সিস্টেমের মধ্যে বা একটা ইয়ের মধ্যে রাখা, যেন আপনি অন্য কোনো চিন্তা করতে না পারেন, ঠিক আছে। ইসলামে ফোর্সপূর্বক কখনোই কোনো কিছু করার কোনো বিধান নাই, কোনো সাহাবীরা সেটা করে নাই, ঠিক আছে। কোনো সাহাবীরাই কাউকে ফোর্সপূর্বক কোনো কিছু কোনো কিছু আইনের মাধ্যমে, আইনের মধ্যে আবদ্ধ রেখে আপনাকে দিয়ে কোনো কিছু করায় নাই। সবসময় তারা তাদের কাজ ছিল হচ্ছে নসিহত করা এবং সঠিক পথে ইসলামটা পালন করা, যেন তাদেরকে তাদের ইসলাম পালনটাকে দেখে মানুষ উৎসাহিত হয়ে তারা নিজেরা সেই পথে চলতো, সেইভাবে ইসলাম পালন করতো। ইসলামের শিক্ষা নিয়েও, ইসলামের শিক্ষা নিয়ে যে আপনার যে বিষয়টা আপনার কি বলে তাবলিগ জামাতের মধ্যে যে দুইটা ভাগ হলো, মূলত ইসলামের শিক্ষার বিষয়টা নিয়ে, ইসলামের শিক্ষার বিষয়টা নিয়ে যেটা আপনার একটা পোর্শন যেটা আপনার ভারত থেকে আর একটা হচ্ছে বাংলাদেশ থেকে, এই দুই পোর্শনের মধ্যেই তো আপনার মারামারি হলো। ভারত থেকে মানে তাবলিগের যে কেন্দ্রীয় সুরা, সেখান থেকে তারা যে তাবলিগের বা কথাটা বলে বা ইসলামী শিক্ষার কথাটা বলে, তারা বলে সাহাবীরা যেভাবে ইসলাম শিক্ষা দিয়ে গেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসলে এক্সাম্পল হিসেবে টানাটা উচিত না, ঠিক আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করে গেছেন সেটা সকলেই ধরে নেয় যে সেটা কারো পক্ষে করা সম্ভব না, এবং সেটা আল্লাহ প্রদত্ত। উনি একটা উনি একজন বিশেষ ব্যক্তি, উনি কিন্তু নর্মাল কোনো ব্যক্তি নন, ঠিক আছে? কাজে উনার সাথে তুলনা করে লাভ নাই। কিন্তু সাহাবীরা সাহাবীরা আমাদের মতো আপনাদের মতোই মানুষ, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শ থেকে তারা যে ইসলামটা শিখেছিল, তারা যেভাবে ইসলাম প্রচার করেছে, প্রসার ঘটিয়েছে, সেটাই হচ্ছে আসল পথ। তো যাই হোক, তো সাহাবীরা যে পথে ইসলাম শিক্ষা করছে, মানে মূলত আপনার মসজিদ কেন্দ্রিক, নট কোনো মাদ্রাসা বা ইয়ে কেন্দ্রিক। আমি এই বিষয়টা নিয়ে আলোচনাই করতে চাই না, কারণ এটা নিয়ে মনে করেন আমাকে, যেহেতু আমি এমনিতেই ইসলামী স্কলার হিসেবে, আমি স্কলার হিসেবে আমার কোনো সার্টিফিকেট নেই। দ্বিতীয়ত আবার মনে করেন যে এটা নিয়েই তাবলিগ জামাতের মধ্যে খুনাখুনি পর্যন্ত হয়ে গেছে। আসলে মূলত হচ্ছে গা আপনার ইসলামী দলগুলোর কথা বলতেছিলাম। ইসলামী দলগুলো, বাংলাদেশের ইসলামী দলগুলো আসলে যার যার নিজস্ব একটা আইডিওলজি আছে, তিনি বনের একমাত্র বাঘ, মানে তিনি সঠিক পথে, আপনি কেউ সঠিক পথে না। এইটাই হচ্ছে গিয়ে সবচাইতে খারাপ একটা দিক, ঠিক আছে? ইসলামে তিনি সঠিক পথে আছেন, আর কেউ কোনো সঠিক পথে নাই। এই ধারণাটা বাংলাদেশের প্রত্যেকটা ইসলামী দলের মধ্যে আছে। এই প্রত্যেকটা দেশের ইসলামী দলের মাথা এই ধারণাটা তাদের অনুসারীদের মধ্যে দিয়ে রাখে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এই কারণে তাদের মধ্যে এক হওয়াটা খুব টাফ, খুব সমস্যা। যদি না কোনো সরকারিভাবে ইসলামপন্থীদের উপরে ওই যে আগে আওয়ামী লীগ যেভাবে দমন পীড়ন চালাইছে, সেরকম যদি দমন পীড়নের পরিবেশ তৈরি না হয়, তাহলে এরা কখনো এক জায়গায় হতে পারবে না। এটা সত্যিকারের কথা, এবং ঘটছেও তাই, ঘটছেও তাই। এখন পিআর পদ্ধতিতে আপনার মনে করেন যে দশটা রাজ ইসলামপন্থী রাজনৈতিক দল আছে নিবন্ধিত, এদের মধ্যে যে দুইটা দলের সারা বাংলাদেশে কিছুটা কিছু অংশ আপনার ভোট আছে, সেই দুইটা দল চরমোনাইয়ের পীরের একটা দল আর একটা হচ্ছে আপনার জামাত ইসলামী। তারা আপনার পিআর পদ্ধতির কথা বলে একটা জায়গায় আসছে, তাও তারা রাজনৈতিক জোট গঠনের ঘোষণা এখনো দেয়নি, ঠিক আছে? তারা দেখতেছে যদি পিআর পদ্ধতিতে হয় তাহলে হয়তো তাদের অবধারিতভাবে কিছু না কিছু আসন তারা পেয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে পিআর পদ্ধতি না হলেও, হ্যাঁ, অন্তত পিআর পদ্ধতির এই আন্দোলনের কথা বলে হয়তো বিএনপির সাথে একটা নেগোসিয়েশন করা যাবে, বিএনপির সাথে একটা বোঝাপড়ার মধ্যে আসা যাবে, যেখান থেকে হয়তো বা কিছু আসন ভিত্তিক আসন ভিত্তিক একটা সমঝোতায় চলে আসা আসা যাবে, কিছু আসন হয়তো বিএনপি তাদের প্রার্থী নাও দিতে পারে, এরকম একটা বিষয় চলে আসতে পারে, ঠিক আছে? আর বাকি যে ইসলামী দলগুলো আছে তারা মূলত এত সিস্টেমের মধ্যে না যায়, তারা সরাসরি এক কথায় বলতে গেলে তারা আদতে বিএনপির সাথেই একটা জোটের মধ্যে যেতে চায়, সেখান থেকে একটা দুইটা যেটা যাই হোক না কেন একটা আসনের নিশ্চয়তা নিয়ে তারা এমপি হতে চায়, তারা ক্ষমতার সংস্পর্শে থাকতে চায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, তারা ক্ষমতার সংস্পর্শে থাকতে চায়, ক্ষমতার সাথে থাকতে চায়। আর ক্ষমতা যেহেতু এখন পর্যন্ত এটাই দৃশ্যমান যে বিএনপি আপনার ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি যদি নির্বাচন হয়, কাজে বিএনপির সাথে থাকাটাই তো আপনার মনে করেন যে সবচাইতে সেফ অ্যান্ড সিকিউরড, না কি বলেন আপনারা? কি বলেন, আপনাদের কথা কি মনে হয়? সেটাই তো। তো তাহলে এখন হচ্ছে এনসিপি, এনসিপির বিষয়টা অনেকেই বলতেছে এনসিপি আপনার এনসিপির সাথে জামাত ইসলামের ভিতরে ভিতরে কথা, বা এনসিপির সাথে জামাত ইসলামের গোলা গলাগলি পীড়িতের সম্পর্ক সেই এক বছর আগে থেকে। সরকার হতেছে আপনার মনে করেন যে তাদের মা বাপ সরকারের পোলা, মানে ডক্টর ইউনূসের হইতেছে দুই পোলা, এক পোলা জামাত ইসলামী আর এক পোলা হইতেছে আপনার মনে করেন এনসিপি, এই তো ঠিক আছে। তো এখন কথা হচ্ছে দুই পোলা এদের মধ্যে আবার একসাথে নির্বাচন করার জন্য আলাদা করে তৃতীয় পক্ষের মাধ্যমে মিটিং হতে হবে, ভিতরে ভিতরে যোগাযোগ করতে হবে, এমন তো কিছু নাই। যদি তাদের মধ্যে একসাথে নির্বাচন করার কোনো ইস্যু থাকে থেকে থাকে তাহলে তার আগে থেকেই আপনার মনে করেন একসাথে ছিল বা একসাথে আছে, হয়তো ভবিষ্যতে একসাথে থাকবে, কিন্তু আমি সেটা দেখি না। ভবিষ্যতে তাদের একসাথে থাকার কোনো সম্ভাবনা আমি দেখি না। কারণ হচ্ছে না, জামাত ইসলামী একক দল হিসাবে তার যতটুকু সাংগঠনিক শক্তি আছে, যে কয়েকটাই আসনই পাক না কেন, সে কিন্তু একটা একক পাওয়ার হিসাবে, সেটা বিরোধী দল হোক আর যাই হোক, সে সে টিকে থাকার যোগ্যতা রাখে। কিন্তু এনসিপি এককভাবে টিকে থাকার যোগ্যতা রাখে না। এনসিপির বর্তমানে যা অবস্থা, সে সরকারের উপর ভর করে আপনার মনে করেন এক বছর আছে, সামনের দিনগুলো তো থাকার চেষ্টা করবে। তাকে সামনের দিনগুলোতে নির্বাচন পরবর্তী সময় টিকে থাকতে হলে কারো না কারোর উপর ভর করতে হবে। অর্থাৎ উনি এনসিপি হচ্ছে একটা পরগাছা টাইপের, পরগাছা বলছেন স্বর্ণলতা, আপনারা আমরা এখন তো নাই, আগে রাস্তার সাইডে বড়ই গাছ ছোট ছোট আপনার দেখতেন যে রাস্তার পাশে ছোট ছোট বড়ই গাছ, বড়ই গাছের পাতাই দেখা যায় না, সেই বড়ই গাছের উপরে স্বর্ণলতা দিয়া ভরে থাকতো পরগাছার মতো আর কি। তো এনসিপির এরকম বড়ই গাছ দরকার, ঠিক আছে, এরকম একটা গাছ দরকার যে গাছের উপরে সে ভর করে জীবিত থাকবে, বাইসা থাকবে। তো এনসিপি যদি জামাত ইসলামের উপর ভর করে বাইসা থাকতে চায় তাহলে তার জন্য খুব টাফ হয়ে যাবে, কারণ জামাত ইসলাম তো ক্ষমতা ডাইরেক্টলি আপনার ক্ষমতার কাছাকাছি থাকবে না, মানে ক্ষমতা গ্রহণ করার মতো অবস্থানে ডাইরেক্টলি সে নেই। আর সরকার বা রাষ্ট্র নিয়ন্ত্রিত বিভিন্ন অনুষঙ্গগুলো তাকে সহায়তা করলেও তার পক্ষে সরকার গঠন করাটা টাফ। কাজে জামাত ইসলামের সাথে এনসিপির থাকার সম্ভাবনা আমি খুব একটা বেশি দেখি না। এনসিপি যত যাই বলুক, যত হুমকি দামকি, এগুলো হচ্ছে আপনার একটা নেগোসিয়েশনের পদ্ধতি, নেগোসিয়েশনের পদ্ধতি। আমি হুমকি দামকি করতেছি, তুমি আমাকে ডেকে নিয়ে মাথায় হাত বোলায়, ঠিক আছে তুমি কি চাও, আচ্ছা তোমার এটা দরকার, ঠিক আছে তুমি এটা রাখো আর কি, তোমার একটা কিছু দিলাম আর কি, মনে করো দিয়ে টিয়ে তাদেরকে সাথে রাখা আর কি। এনসিপি হয়তো সেই কাজটাই করতেছে। এনসিপি আলটিমেটলি তাদেরকে বিএনপির সাথেই নির্বাচনে অ্যালাইন আসতে হবে, এর কোনো বিকল্প নাই, এর কোনোই বিকল্প নাই, আমার দৃষ্টিতে কোনো বিকল্প নাই। যদি তারা চেষ্টা করবে নির্বাচন ঠেকাতে, নির্বাচন এক মাসও যদি পিছায়, একদিনও যদি পিছায়, সেটা এনসিপির লাভ। কারণ এনসিপি এবং জামাত ইসলামী সরকারে না থেকেও তারা সরকারের ক্ষমতা ভোগ করে। সরকার এর চাইতে ভালো আর মনে করেন এর চাইতে মজার জিনিস আর কি আছে ভাই? আমি সরকারে না বসে সরকারের চেয়ারের চেয়ারে না বসে আমি সরকারের কোনো দায় ভার গ্রহণ না করে, ব্যর্থতার দায়ভার গ্রহণ না করে আমি শুধু সুবিধাটা ভোগ করতেছি, ঠিক আছে? এর চাইতে ভালো অবস্থানটা আর কি। কাজেই তারা চেষ্টা করবে নির্বাচন পিছানোর, একদিন পিছাইলেও তাদের লাভ, এক মাস পিছাইলেও তাদের লাভ। যদি পিছাইতে পারে তাহলে তাদের লাভ, আর পিছাইতে না পারলে তাদেরকে অবশ্যই যা মানে বিএনপির সাথে আসতেই হবে। আদারওয়াইজ তাদের সামনের টাইমে বিএনপি যদি কোনো কারণে বিএনপির সাথে না আসে অথবা বিএনপি যদি তাদেরকে গ্রহণ না করে, নির্বাচন পরবর্তী সময় তাদেরকে তাদের পরিণতিটা কি হবে সেটা এক মাস, সেটা আমি আর আপনার বলতে চাই না, আপনারাই চিন্তা করে নেন, ঠিক আছে? যাই হোক, তারা এমন একটা অবস্থান তৈরি করে ফেলেছে যে তাদের আর মনে করেন অস্তিত্ব টিকে রাখা টাফ হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে অবস্থা। কাজেই এনসিপি জামাত ইসলামের সাথে থাকবে এটাও আমি বিশ্বাস করি না। আবার চরমোনাইয়ের পীর শেষ পর্যন্ত জামাত ইসলামের সাথে থাকবে এটাও আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। That means Jamaat Islami একা একাই থাকবে, একাই তাকে থাকতে হবে, একাই তাকে পথ চলতে হবে, তাকে একাই থাকতে হবে, একাই পথ চলতে হবে, একাই তাকে নির্বাচন করতে হবে। তবে সেটাও আমার মত, আমার মতে জামাত ইসলামের উচিত, জামাত ইসলাম আমিরে জামাত যেভাবে প্রথম দিকে আপনার মনে করেন জনগণের মধ্যে একটা পজিটিভ ইমেজ তৈরি করেছিল, কিন্তু পরবর্তীতে অনেক কর্মকাণ্ড তাদেরকে মানুষকে সন্দিহান করে তুলেছে। জামাত ইসলামীর কোনো জোটের সাথে যাওয়ার আগে জনগণের মধ্যে জামাত ইসলামী সম্পর্কে যে একটা ভয় আছে, ভীতি আছে, যে তারা যদি আপনার মনে করেন যে কখনো ক্ষমতার মসনদের কাছাকাছি যায়, ক্ষমতায় যায়, তাহলে মানুষের, আমাদের দেশের মহিলাদের কি অবস্থা হবে, আমাদের দেশের সাধারণ মানুষের চলাফেরার কোনো ইয়ে থাকবে কিনা, ঠিক আছে, হ্যাঁ, স্বাধীনতা থাকবে কিনা, কথা বলার স্বাধীনতা থাকবে কিনা, আর সবচাইতে বড় কথা হচ্ছে মহিলাদের চলাফেরার স্বাধীনতা থাকবে কিনা, মহিলাদের কাপড় চোপড় ড্রেস আপের স্বাধীনতা থাকবে কিনা, এই বিষয়গুলো মানুষের কাছে কথা বলে বলে মানুষকে যত না নিশ্চিন্ত করতে পারবে বা দুশ্চিন্তা থেকে মানুষকে যতদিন মুক্তি দিতে না পারবে ততদিন জামাত ইসলামের নিজস্ব যে একটা কমিউনিটি আছে, নিজস্ব যে একটা ভোট আছে, এর বাইরে জামাত ইসলামী তেমন কোনো ভোট পাবে না। সাধুবাদ পেতে পারে, অমুক অমুক কিছু পাইতে পারে, ভোটের রাজনীতিটা ভিন্ন। তাদের যদি সাধারণ মানুষের ভোট পাইতে হয়, অন্য মতাদর্শের বা অন্য রাজনৈতিক দলের ভোটকে যদি তাদের প্রভাবিত করে নিয়ে আসতে হয় তাদের ভোট ব্যাংকে, তাহলে তাদেরকে জনগণের কাছে এমন ভাবমূর্তি তুলে ধরতে হবে যে ভাই আমরা ইসলামকে কারো উপর চাপায় দেবো না, কোনো কিছু না, এবং সেটা তাদের এটা মুখে বললে হবে না, তাদের বর্তমান কার্যক্রমে দেখাইতে হবে। তাদের বর্তমান কার্যক্রম তো সেটা প্রমাণ করে না। আর তাদের যে যে উল্টাপাল্টা কথাবার্তা, এই যে ছাত্র শিবির, ছাত্র শিবিরের যে প্যানেলটা দেওয়া হয়েছে ডাকসু নির্বাচনে, সেই প্যানেলের মধ্যে থেকে কত বড় সাহস হতে পারে যে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে বিমান ছিনতাইকারী হিসাবে সে বলে, এবং মতিউর রহমানের বিমান ছিনতাই বিমানটা মানে পাকিস্তান থেকে উনি বিমান ছিনতাই করে বাংলাদেশে মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার জন্য আসার প্রাককালে পাকিস্তানি যারা তাকে বাধা দিয়েছিল তাদেরকে তারা মানে সে আপনার মনে করেন যে বীর শ্রেষ্ঠ বলে, আর হচ্ছে মতিউর রহমানকে বিমান ছিনতাইকারী বলে। এইরকম একটা ব্যক্তিকে নিয়ে আবার মানে ডাকসুতে নির্বাচন করাচ্ছে, এদের এদের উপর মানুষের আস্থাটা থাকবে কোত্থেকে? এখন পর্যন্ত আমার জানা মতে ওই ব্যক্তিকে এখন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই। ওকে তো এখন পর্যন্ত এই মুহূর্তে ওকে দল থেকে বহিষ্কার করা দরকার, পার্টি থেকে বহিষ্কার করা দরকার, ডাকসুর প্যানেল থেকে বহিষ্কার করা দরকার, এমনকি ঢাকা ইউনিভার্সিটিতে তার ছাত্রত্ব স্থগিত করা দরকার। ঢাকা ইউনিভার্সিটিতে তার ছাত্রত্ব স্থগিত করা দরকার যে মতিউর রহমানকে বীরশ্রেষ্ঠ হিসেবে মানে মতিউর রহমানকে আমরা যে মতিউর রহমানকে জানি তাকে আপনার বিমান ছিনতাইকারী হিসেবে সে আপনার তুলে ধরতেছে। এই সমস্ত পাকিস্তানি দালাল, পাকিস্তানের সাথে আমাদের ফ্রেন্ডশিপ হতে পারে, বন্ধুত্ব হতে পারে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়ার জন্য পারে, ভাই ভাই সম্পর্কও বলবৎ হতে পারে, কিন্তু আমরা তো পাকিস্তান না, পাকিস্তান আমরা তো আমরা নিজেদেরকে তো পাকিস্তানি ভাবতে পারবো না। উনি তো যে এই কথা বলতেছে সে তো নিজেকে পাকিস্তানি ভাবতেছে, সে নিজেকে পাকিস্তানি পাকিস্তানের অধিবাসী ভাবতেছে। অতএব প্রথমে উচিত হচ্ছে তার দুই গালে জুতা মারো তালে তালে, এইরকম যে বলবে তার দুই গালে জুতা মারা উচিত, তাকে আপনার মনে করেন সবকিছু থেকে বহিষ্কার করা উচিত। এত বড় সাহস পায় কোত্থেকে? স্বাধীন বাংলাদেশে আপনার মনে করেন স্বাধীন বাংলাদেশে বসবাস করে সে মতিউর রহমানকে, বীরশ্রেষ্ঠ মতিউর মতিউর রহমানকে বিমান ছিনতাইকারী বলার সাহস পায় কোত্থেকে? আবার সে ডাকসু নির্বাচন করতেছে। চিন্তা করা যায় আপনার? চিন্তা করা যায় কত বড় দুঃসাহস? এই এই জিনিসগুলো জামাত ইসলামকে জনগণ থেকেও বিচ্ছিন্ন করে ফেলবে, জনগণ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। এখন তো বিভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে বিচ্ছিন্ন করে ফেলছে, পুরোটা জনগণ থেকেও বিচ্ছিন্ন করে ফেলবে। তাদের ওই নির্দিষ্ট সংখ্যক ওই যে একটা নিজের কর্মী বাহিনী যে আছে, এই কর্মী বাহিনীর বাইরে তারা আর কোনো আপনার সাপোর্ট পাবে না, এই সমস্ত বদমাশদেরকে যদি তারা দলে রাখে। যাই হোক, এই হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামী নিজের কর্ম নিজের কর্মের কারণে তারা একা হয়ে পড়তেছে, তারা রাজনৈতিকভাবে একা হয়ে পড়তেছে। তারা বিএনপি বিএনপি তাকে জোটে আসতে চাইলেও বিএনপি তাকে আর মনে করেন জোটে আপনার নেবে না, নেবে না। নেওয়ার আমি কোনো যৌক্তিকতাও দেখি না, যৌক্তিকতা আমি নিজেকে, আমাকে অনেকেই একসময় বলতো, আমার এলাকার লোকজন বলতো, ভাই আপনি কি জামাত ইসলামীতে জয়েন করছেন? কারণ আমিরে জামায়াতের আচরণ কথাবার্তাটা সুনাম গায়ে আমি অনেক কথা বলছি, আমি টক শোতে বলছি, আমি মানে ইয়েতে আপনার কথা বলছি, আমার নিজের ফেসবুক পেজ থেকে কথা বলছি, আমি এখান থেকে কথা বলছি। এখন কথা হচ্ছে যে এদের এই সমস্ত কর্মকাণ্ড পরবর্তীতে তো দেখতেছি এদের আপনার মনে করেন যে ক্রিয়াকলাপটা আপনার ভালো না, এবং এদের বিরুদ্ধে এবং এই কাজগুলো যারা করতেছে তাদের বিরুদ্ধে কোনো ডাইরেক্টলি ব্যবস্থাও নিচ্ছে না। অন্তত বিএনপি যে এই যে বিএনপি যে চাঁদাবাজদের বিরুদ্ধে যে যতটুকু দৃশ্যমান ব্যবস্থা নিতেছে, এই যে বহিষ্কার টহিষ্কার, সেটাকে এরা বলতেছে এটা লোক দেখানো, কিন্তু তুমি তো লোক দেখানো ব্যবস্থাটাও গ্রহণ করতেছো না। তুমি তো তোমার দলের যারা এইরকম কাজ করতেছে, এইরকম সাহস রাখতেছে, এইরকম আপনার মনে করেন দুঃসাহস যারা দেখাচ্ছে, তাদের বিরুদ্ধে তো তুমি কোনো ধরনের লোক দেখানো কোনো ধরনের ব্যবস্থাও তুমি নেও না। যদি নিতে তাহলে আবারও এখনো তোমার মনে করো সুনাম গায়ে সুনাম গায়ে গায়ে আর কি যেতাম। এই যে চাঁদাবাজের লিস্ট, রাজশাহীতে যে চাঁদাবাজ প্রশাসন যে চাঁদাবাজের একটা লিস্ট তৈরি করছে, সেখান থেকে সেখানের মধ্যে যে পাঁচ ছজন তোমাদের দলের নাম ছিল, তাদেরকে কি তোমরা মনে করো বহিষ্কার করছো? বহিষ্কার করছো? তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছ? নেও তো নাই। চাঁপাইনবাবগঞ্জে তোমাদের নায়েবে আমির, তিনি যে তদবির করতে যা ধরা খেলেন, তার যে তদবিরের চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসলো, তাকে নিয়ে অনেক বিতর্ক আছে। তিনি মুক্তিযোদ্ধার সামনে থেকে মুখ কি মাইকের মাউথপিস আপনার মনে করেন যে ইয়ে করে নিছেন, কেড়ে নিছেন, এইরকম তার বিরুদ্ধে অভিযোগ। তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? নেওয়া হয়েছে? যদি নিতেন তাহলে অবশ্যই আপনার পক্ষে আমি এখনো দরাজ গলায় থাকতাম, কিন্তু আপনার কর্মকাণ্ড তো সেরকম না। আপনারা হচ্ছেন কেন, আপনারা হচ্ছেন কর্মকাণ্ড আপনাদেরকে আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে মুখে বলেন এক কথা আর কাজে দেখান আর এক কথা। কর্মকাণ্ড বলে আপনারা মৌলবাদী, উগ্রবাদী, আপনারা হচ্ছেন মানে স্বাধীনতার এখনো ওই স্বাধীনতা বিরোধী মানসিকতাটা আপনাদের মধ্যে মাথার মধ্যে কাজ কাজ করে। এটা এখন আপনাদের মাথার মধ্যে আপনার মনে করেন যে বলবৎ। আর মুখে বলেন সাম্যের কথা, মুখে বলেন অমুক কথা, মুখে বলেন আপনার মনে করেন অন্যায় অন্যায় অবিচারের কথা, যেটা যখন বিএনপি করে, অন্যান্য দল করে, আপনার প্রতিপক্ষ করে, তখন সেটা হয় অন্যায়। কিন্তু যখন আপনার পক্ষের এনসিপি করে, যখন আপনার পক্ষের সরকারের মধ্যে অন্যায় করা হয়, তখন সেটার আপনারা কোনো ধরনের প্রতিবাদ করে প্রতিবাদ করেন না, তখন সেটা হয় যায় সে সেটার কোনো অন্যায় আপনার হয় না। যদি আপনার এনসিপির মধ্যে থেকে বা সরকারের মধ্যে থেকে দুর্নীতি করে, মানে কি বলে আপনার দুই নাম্বার পথে ইনকাম করে, সেটা আপনাদের কাছে দুই নাম্বার মনে হয় না, সেটার কোনো প্রতিবাদ আপনার হয় না। ইসলাম কি সেটা বলে? তো এই সমস্ত ভেকধারী ইসলামী কথাবার্তা এই পথে চললে যেরকম ইসলামী দলগুলোকে আপনি সাথে পাবেন না, সেরকম সাধারণ মানুষকে আপনি সাথে পাবেন না। আপনাকে সাধারণ মানুষকে সাথে পাইতে হলে অন্তত আপনাকে দৃশ্যমান যা করতেছেন এটার মধ্যে ফেয়ার, নিট অ্যান্ড ফেয়ার এবং ক্লিয়ার জিনিসগুলো শো করতে হবে। যেহেতু আপনি ইসলাম ইউজ করেন, সো ইসলাম যেভাবে বলে সেভাবে করতে হবে। ইসলাম যদি ইসলাম যেরকম বলে যে আপনার প্রতিপক্ষের মধ্যে বা ইয়ের মধ্যে অন্যায় টন্যায় দেখলে যেভাবে প্রতিবাদ করবেন, আপনার নিজের দলের মধ্যে, নিজের পরিবারের মধ্যে, নিজের মিত্রদের মধ্যেও যদি সেরকম অন্যায়ের প্রবণতা দেখা যায়, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আপনারা সেখানে নাই, সেই পথেই নাই। এই হচ্ছে অবস্থা। যাই হোক, এই জিনিসগুলো বললাম। জামাত ইসলামী ক্রমেই একা হয়ে পড়ছে, সামনে আরও একা হয়ে পড়বে। তাদের এই পিআর ফিআর এগুলো টিকবে না। কারণ হচ্ছে এটা তাদের কর্মের কারণে। যাই হোক, ভালো থাকবেন সকলে। আসল কথা হচ্ছে গা, যদি ভালো লেগে থাকে, যৌক্তিক যদি মনে হয়ে থাকে আমার কথাগুলো, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পরবর্তীতে যেন আপনাদের কাছে কথাগুলো আবার পৌঁছাতে পারি পৌঁছাতে পারি এই জন্য রাত দুটায় আবার ইনশাল্লাহ কথা হবে। রাত দুটার সময় আমি আপনার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলি শুরু করেছি কিছুদিন যাবৎ। আপনারা সঙ্গে থাকলে অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইব করে থাকবেন সেই কথাগুলো আপনাদের কাছে পৌঁছবে। কাজে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট আর কি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে শোনার জন্য।